গরমকাল বা শীতকাল লাউ কিন্তু একটা ভীষণ উপকারী সবজি, তাই সকলেরই লাউ খাওয়া উচিত। তবে মুখরোচক করে রেসিপি না করলে আবার সবাই খেতে চাইবে না। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ তৈরি করলাম লাউ ডাল শুক্তো বা শুকতো লাউ ডাল। লাউ এমন একটা সবজি শরীর স্বাস্থ্যকে সুস্থ রাখে, তাই গরমকালে এই ধরনের রেসিপি তৈরি করলে খেতেও ভালো লাগে আর শরীরও সুস্থ থাকে। তাহলে চলুন শুরু করি আজকের একদম সহজ সুন্দর রেসিপি শুকতো লাউ ডাল বা লাউ ডাল শুক্তো। আশা করছি ভালো লাগবে।
লাউ ডাল শুক্তো রেসিপির জন্য এখানে আমি একটা বেশ মাঝারি সাইজের লাউকে এইভাবে লম্বা লম্বা করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো উচ্ছেকে গোল গোল করে এইভাবে কেটে নিয়েছি। উচ্ছেগুলো কিন্তু একটু সাইজে বড়ই ছিল, মাঝখানের দানাগুলোকে আমি মোটা মোটা ছিল বলে ফেলে দিয়েছি। এইবার গ্যাসে কড়াই বসিয়ে একটু রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। সবার প্রথমে আমি উচ্ছেগুলোকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। উচ্ছেগুলো কিন্তু আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। উচ্ছেগুলোকে কিন্তু এইভাবে লাল লাল করেই ভেজে নিতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু তেতো কম লাগবে। আর যদি একটু কম ভাজেন তাহলে কিন্তু একটু তেতো বেশি লাগবে। বাড়িতে সবাই তো বেশি তেতো খেতে পছন্দ নাও করতে পারে, তাই জন্য একটু এইভাবে লাল লাল করে ভেজে এবার আমি তুলে নেব এগুলো। এবার আমি এই উচ্ছে ভাজার তেলের ওপরে লাউগুলো আমি দিয়ে দেব, কোনো রকম ফোড়ন না দিয়ে লাউগুলোকে আমি দিয়ে দেব। লাউগুলো যাতে তাড়াতাড়ি কমেও যাবে আর সিদ্ধও হয়ে যাবে, তাই আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে, লাউ তো জল সবজি তাই অনেকটা দেখাচ্ছে, এটা কিন্তু কমে যাবে অনেকই। আর আমাদের বাড়িতে কিন্তু আমরা একটু সবজি বেশিই খাই সবাই, কিন্তু আমরা একটু সবজি খেতে, বিশেষ করে আমার কর্তামশাই কিন্তু সবজি খেতে ভীষণই পছন্দ করেন। আর লাউ তো খুবই ঠান্ডা, আমাদের প্রত্যেকের কিন্তু এই গরমে লাউ খাওয়া প্রয়োজন। লাউ কিন্তু পেট ঠান্ডা করে। এবার আমি গ্যাসটা কমিয়ে একটা ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। লাউটা সিদ্ধ হতে হতে আমি শিলের মধ্যে একটা মশলা বেটে নেব। এখানে সামান্য একটু আদার টুকরো নিয়েছি আর এক চামচ রাঁধুনি। এটাকে সুন্দর করে আমি একটু বেটে নেব। যেহেতু কম মশলা তাই আমি শিলের মধ্যেই বেটে নেব।
মশলাটা আমি এখানে বেটে শিল থেকে তুলে নিয়েছি। একটা বাটিতে আমি এখানে ছোটো কাপের এক কাপ একশো গ্রামের মতো হবে মুগ ডাল আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার আগে থেকে কড়াইতে শুকনো খোলায় নাড়া ছিল। এবার আমি এই ডালটা ধুয়ে নেব। এদিকে লাউটা কিন্তু আমার অনেকটাই কমে গেছে, আর লাউ থেকে কিন্তু এখনও জল বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে ডালগুলো দিয়ে দেব। ডালটা ধুয়ে নিয়েছি, এই ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। ডালটাকে এইভাবে মাঝখানে রেখে এইভাবে লাউ দিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে লাউয়ের জলে ডালটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে সুন্দর করে। এবার আমি চাপা দিয়ে দেব। ফিরে এলাম বেশ কিছুটা সময় পর। দেখুন ডাল লাউ থেকে জল বেরিয়ে লাউও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সেই সাথে কিন্তু ডালও আমার খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নেব। সিদ্ধ লাউ আর ডাল ঢেলে নিয়ে আমি ওই কড়াই পরিষ্কার করে ওর মধ্যে দুই টেবিল চামচ রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেবো এবার আমি তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দেব অল্প পরিমাণ পাঁচ ফোড়ন, আর সেই সাথে সামান্য একটু জিরে। ফোড়ন থেকে আমার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেব আমি ডাল। এইবার দিয়ে দেব আমি যে মশলাটা বাটলাম, আদা আর রাঁধুনি, সেই মশলাটা। চাইলে আপনারা কিন্তু মশলাটা এই ফোড়নের ওপর কষিয়েও দিতে পারেন, কিন্তু আমি শুক্তোর মধ্যে কষিয়ে দেব না। এটা কিন্তু কাঁচা দিলে এর গন্ধটা আলাদা রকম হবে, তাই আমি কিন্তু কাঁচাই দেব। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যেসব বন্ধুরা আমার রেসিপি আমার সঙ্গে থেকে দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলেই সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন। ভেজে রাখা উচ্ছেগুলোও কিন্তু আমি দিয়ে দিলাম।
যেহেতু শুক্তো ডাল আর লাউ, তাই একটু চিনি তো দিতেই হবে। এক চা চামচ চিনি আমি দিয়ে দিলাম, যেহেতু পরিমাণটা অনেকটা বেশি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন বা কম বেশি আপনাদের প্রয়োজন মতো কিন্তু দিতে পারেন। তবে চিনিটা না দিলে কিন্তু এই ডালটা খেতে ভালো লাগবে না। একটু তেতো তেতো মিষ্টি মিষ্টি কিন্তু শুক্তো জিনিস আমাদের খেতে ভালো লাগে। আরও দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু ডাল আমার রেডি হয়ে যাবে। শুক্তো লাউ ডাল রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? এই গরমের কিন্তু একদম উপযুক্ত একটা রেসিপি। যদি ভালো লাগে ভিডিও শেষে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন যে আজকের রেসিপি কেমন লাগলো। সব শেষে কিন্তু নুনটা একটু চেক করে নিতে হবে, কম বেশি হলে নুনটা অ্যাডজাস্ট করে নিতে হবে এই সময়। দু মিনিট কিন্তু খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। আমার শুক্তো লাউ ডাল একদম রেডি। আজ তাহলে রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি এমনই কোনো নতুন সহজ লোভনীয় রেসিপির সাথে।